যেই গরম পড়ছে বাইতের বিছানে পিঠে লাগে দেই না, দেখি দি এবার যে উদ্যোগটা নিছি এই উদ্যোগটা সফল হতে নি তো থাকো জানি দেখি শান্তি মতন আইছি।
এ মিয়া খারান দি খাতা বাইশ লিয়ে কই যান পাগলের মতন? বাড়ি থেকে গেলাম ঢাকা লাগছে।
পাগল নয় উপায় আছে, যে গরম পড়ছে মনে করেন সূর্য একটা চায়া থাকে, একটা মুখের মধ্যে চায়া থাকে, বুঝলেন? চিন্তা ভাবনা করছি পানির মধ্যে ঘর বানাবো, পানির মধ্যে ঘর বানাই ওটার মধ্যে থাকবো, দেখি একটু গরম থেকে নিস্তার পাওয়া যায়নি। আপনি যান, আপনি
যান তাই ভালো হইব যান।
সবাই মনে করে কেমন লাগছে, তা আমার যে কি অবস্থা এ বোঝে না। গরমে বাঁচি না, পাইছি এলিগা পানির মধ্যে গরম হয়েছে, বউ ফুলাম থুইয়া পানির মধ্যে থাকবো, গরম গরম দেখে ছাড়বো, দেখি পানির মধ্যে কি আছে।
খতম। আরে গরম কি একটু ডুবাম ইচ্ছা মতন, এত গরম, এই গরমে বাইতে থাকুন যায়? হ্যাঁ ডুবাইতে হইব, জমে ডুবা।
এই
এটা কেডা? আরে এটা কেডা?
এই কি হয়েছে? গরম কি কমছে?
তুই মিয়া গরম, আমি তুমি পানির নিচে কি করো?
পানির নিচে দাঁড়ান না মিয়া, পানির নিচে ই করে ঘর বানায় রয়ে যাচ্ছি,
হ্যাঁ পানির নিচে কি করবা না মিয়া? পাগল হইছো তুমি?
গরম কমে রাখছি, গরম কি কমছে নি? অন্য গরম আছে মিয়া, আপনি এলাকা দিলেন কে?
তো গরম তো আছে, গরম কি কমছে? তুমি কয়দিন ধরে পানির নিচে?
আজ চার দিন ধরে পানি নিচে পড়ে রয়েছি মিয়া।
চার দিন ধরে পানির নিচে পড়েছাও
তা কি মিয়া, বউ পুরান সব ছুঁয়ে বসছি, আমার গরমে চালায়।
এই গরমের জ্বালায়? তো বুদ্ধি তো ভালো হইতো না, তো এই বুদ্ধি তো আমারও ঠিক ঠিক, আমি তো গরম অসুস্থ মিয়া।
আরে কোনো তো ভালো হয়, তুমি আইও মাছের পানি নিচে খালি মাছের এক লাখ গুতায়, তুমি তুমি থাকলে গুতাইতে পারবো না, দুজনে এক মাছের মাছের ফাইতে পারবো।
কোথায় তো তো
কাটা কাপড় নেই, আবারও নিচে দেখো কত সুন্দর কাটা কাপড়।
হ্যাঁ কি তো তোমার একটা ঘর বানাই দিও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, আমি গরমে যাচ্ছি, তুমি যাও, যাইয়া কাটা কাপড় নিয়ে আর গরম করলাম কমলে আমার ডাক দিতে কইও, আবার ডুব দিলাম, ঠিক আছে?
হ্যাঁ টাকা বললে আমি। আচ্ছা ঠিক আছে, ডুব দাও, ঠিক আছে আমি কাঁথা বালিশ থাকো তুমি। এই বুদ্ধিটা আমার আগে কেউ দিল না, বুদ্ধি নিশ্চয়ই রে। কাঁথা কাপড় পানির তোলা ঘর জীবন ঠান্ডা লাগবো, এই গরম লাগবো না। আমিও কাঁথা কাপড় নিয়ে এই লইছি, আমিও কাঁথার বালিশ ঘর বানাইছি ওর পাশে, ভালো বুদ্ধি। হ্যাঁ এই বুদ্ধি আমি আগে পেলাম না, কা ঘর বানাইছি কাঁথা বালিশ নিয়ে ভালো। কাঁথা বালিশ তাই না দিলাম ওরে একটু আগে, দিয়ে গড়টা বানাই নিয়েছি নি, দেখে লই কই যে গড়টা জানি বানাইলাম। এ কই এ আসুস আদে
এই যাওনি?
হয় কাঁথা বালিশ দিয়ে গেছি, ঘর বানাইছিস ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ গরমে রাখছি, এখন সব ক্লিয়ার, এখন দুজনে একসাথে থাকতে পারবো।
এখন যাবো তো।
মাথারে কয়ে দিছি আইও আজকো, আজকে দুজন আছি আইও।
হ্যাঁ খেলতে আইদি মানে আজকে জ্বালাই জন্মে জ্বালা জ্বালাইছে কয়দিন।
আর খেলা খেলতে আই দিমু। মাছে গুতায় জ্বালা, বাইতেও জ্বালায় আবার হেনেও জ্বালায়। শান্তি দেখলে যে শান্তি মনে করো, আহা দুনিয়ার কোনো কিছু নাই মনে করো, যে ঠান্ডা গরমের কোনো ভাবই নাই।
হ্যাঁ কি শান্তি, বাড়ি শান্তি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
ঘুমাও ঘুমাও।